এটা হিস্ট্রিতে লেখা থাকবে। যেরকম আমাদের প্রীতিলতার ছবি, আমরা প্রীতিলতার জীবনী পড়ি, এরকম আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদিন পড়বে ইডেন কলেজের মেয়েরা গায়ে গরম পানি উপেক্ষা করে নেমে গিয়েছিল, ইডেনের মেয়েরা, তারপরে রোকেয়া হলের মেয়েরা তালা ভেঙে বের হয়েছিল। সেই গল্পগুলা হিস্ট্রিতে থাকবে, কারণ এইটা এভাবেই কিন্তু আমরা বলি না যে মানুষ জাগে, এভাবেই জাগে। বর্তমানে এমন একটা পরিস্থিতি বিরাজ করছে যে আমরা যে কোনো যৌক্তিক আন্দোলনও সরকার সবসময় এটাকে বিরোধী দলের চক্রান্ত অথবা বিরোধী মানে কোনো চক্রান্ত বলে আখ্যা দিয়ে সেই যুক্তিগুলো অথবা সাধারণ মানুষের যে চাওয়া পাওয়াগুলো এটা না শুনেই তাদের পালিত বাহিনী এবং তাদের যে সরকার দলীয় বাহিনী যারা এবং পালিত, আমি বলবো গৃহপালিত পুলিশ এবং যারা আমাদের জাজেস আছে তাদেরকে লেলিয়ে দেন, লেলিয়ে দিয়ে সেখানে এই আন্দোলনকে বানচাল করে দেওয়া হয়। কিন্তু আমরা বলতে চাচ্ছি আমাদের এবি পার্টি লয়ার্সের পক্ষ থেকে যে একটি দেশের সাধারণ নাগরিকদের অনেক দাবি দাওয়া চাওয়া পাওয়া থাকে এবং যেটা আমাদের প্রধানমন্ত্রী এবং তার অফিস থেকে, তার মন্ত্রিসভা থেকে বারবার বলা হচ্ছে যে এটা একটা কোর্টের ডিসিশন, সেখানে আমরা একটু কারেক্ট করে দিতে চাই যে কোটা সংস্কারের বিষয়টি আসলে কখনোই কোর্টের ডিসিশন না। এই সাবজেক্টটাই হলো যারা ভোটের মাধ্যমে জয়ী হয়ে আমাদের যে এমপিরা যাবেন তারা এটাকে কমিশন অথবা যে কোনো মাধ্যমে সংস্কার করবেন অথবা যখন লাগে এটাকে রিপিল করবেন। এটা কখনোই একটা কোর্টের ম্যাটার হতে পারে না, কিন্তু এটাকে কোর্টের ম্যাটার বলে এবং এখান থেকে হাত ধুয়ে তারপরে আবার কোর্টের ম্যাটার বলে আবার আমাদেরকে বলছে সাবজুডিস ম্যাটারে কমেন্ট করা যাবে না। কিন্তু আজকে সকালেও ডিএমপি কমিশনার উনি ওনার পদাধিকার বলে, একজন সরকারি পদাধিকার বলে দাঁড়িয়ে এটার ব্যাপারে কমেন্ট করছেন এবং বলছে যে বাড়াবাড়ি করলে এটা হতে দেয়া যাবে না। এটা উনি মানে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের কোন পর্যায়টাকে বাড়াবাড়ি বুঝিয়েছেন অথবা কাকে তিনি বাড়াবাড়ি বলেন সেটাও আমাদেরকে বুঝতে হবে এবং আমরা বোঝার চেষ্টা করছি। তারপর আমাদের আরেকটা ব্যাপার হলো যেটা হলো যে হয়রানিমূলক মামলা, এই হয়রানিমূলক মামলাগুলো বিভিন্ন সময় দিয়ে যৌক্তিক আন্দোলনগুলো থামিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু একটা আন্দোলনের যেই যুক্তিটা আছে অথবা যে দাবিগুলো উঠছে সে দাবিগুলো আমাদের সরকার কেন না শুনে এই কমেন্টগুলো করছে সেটাও আসলে দেখার বিষয়। তৃতীয় হলো যে এই যে কোনো একটা আন্দোলন হলে আমাদের সরকার একটা প্রবণতা চলে এসেছে যে সোশ্যাল মিডিয়া, কারণ এখন আসলে যেটা সত্যি কথা, আমরা আসলে আপনার নিউজ আউটলেট দিয়ে কোনো খবর তো পাই না, তো সোশ্যাল মিডিয়াগুলোকে আপনার পদচারণা, কারো পোস্ট দেখে তাকে গ্রেফতার করা অথবা হয়রানি করা, এটা তো চলছে এবং এটার বিরুদ্ধে আমরা বলছি যে এটা বন্ধ করতে হবে। আমরা কালকে এটাও জেনেছি যে কাল রাতে যখন ঢাকা ইউনিভার্সিটিতে মিছিল বের হয়েছিল, ঝটিকা মিছিল স্বতঃস্ফূর্তভাবে, তখন রাতের 1:30টার দিকে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে মোবাইল ডাটা এবং মোবাইল নেট কানেকশন অফ করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা কেন করছেন আপনারা? এটা তো একটা মানে স্বাধীন দেশের কোনো পরিমাত্রাই পড়ে না। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমরা আমাদের দেশটা আসলে কি স্বাধীন কিনা, সে ব্যাপারে আমরা সরকারের উপরে ছেড়ে দিচ্ছি, ওনারাই এটার উত্তর দিক। কিন্তু কোটা একটি সরকারি সিদ্ধান্ত, এটা কখনো কোর্টের ম্যান্ডেট না, তাই এটা সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি আশা করব যে সরকার সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থীদের দাবি দেওয়াগুলো, ন্যায্য দাবি দেওয়াগুলো শুনে সেই হিসেবেই সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ। নারীদের যে সম্পৃক্ততা, গণসম্পৃক্ততা এই আন্দোলনে, সেখান থেকেও কিন্তু আমরা কিছুটা আন্দাজ করতে পারি যে এই আন্দোলনে অথবা যে দাবিগুলো আছে, এই দাবির ন্যায্যতা কতটুকু, কারণ এইটা নারী পুরুষ বিভেদে সবাইকে কিন্তু এফেক্ট করছে।
এবং আগামীতে এরাই নতুন ইতিহাস রচনা করবে।
এবং আগামীতে কিন্তু এই যারা নেমেছে তারাই কিন্তু নতুন ইতিহাস রচনা করবে। এবং আমাদের যে তাজুল সাহেব বললেন, এরা আমাদের থেকে অনেক বেশি চৌকস এবং অনেক বেশি ওয়াইজ, তারা আরও ভালো বোঝে এই যে পলিটিক্যাল গেমগুলো যেগুলো খেলা হচ্ছে, এবং আমি মনে করি আমাদের থেকে ভালোভাবে তারা পলিটিক্যাল স্টেপগুলো নিতে পারবে এবং আশা করি এদের মাধ্যমেই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হবে। ধন্যবাদ।
তারা তো বলছে যে তাদের নারী কোটা লাগবে না। আপনি কি তাদের সাথে একমত? তারা বলছে তারা মেধার ভিত্তিতে বা যোগ্যতার ভিত্তিতেই তাদের যোগ্যতা প্রমাণ করবে চাকরির ক্ষেত্রে। কিন্তু কোটাটা তো দেওয়া হয়েছিল না পিছিয়ে পড়া নারীদেরকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। আপনি নারী হিসেবে কি মনে করেন?
আমি মনে করি তারা যেটা বলেছে এটা অবশ্যই কারেক্ট, কারণ আমার জন্য যদি কোটা থেকে থাকে সেটা 10% নারীদের জন্য, কিন্তু আমি সমাজের 51%, আমার 10% লাগবে না, কারণ ওই 10% দিয়ে আমি কতটুকু আগাতে পারবো। কিন্তু আমার যদি মেধা থাকে, আমি হয়তো একবারে এই 10% আমার লাগবে না, আমি 90% সিট দখল করব একটা জায়গায়। সুতরাং আমাকে মেধা দেখাতে দেন, আমি 90% সিট দখল করবো, আপনার 10% কোটা আমার লাগবে না। এটা আমারও বক্তব্য। আপনি নারীদেরকে এগিয়ে যেতে দেন, নারীরাই সমাজে উঠে আসবে, কিন্তু এভাবে কোটা দিয়ে তাদেরকে একটা ওই 10%-এর মধ্যে বন্ধ করে ফেলবেন না। আমরা তো এটাই ভুল করি যে কোটা দিয়ে আসলে ওভাবে বন্ধ করে ফেলছি, তাদের মুখটা বন্ধ করে রাখছি যে তোমাকে দিয়েছি না, একটু বানরের পিঠা ভাগে বললাম না যে একটুখানি দিয়েছি না তোমাকে, কিন্তু না, আপনি কিছুই দেওয়া লাগবে না, মেয়েরা এমনি এগিয়ে যাবে এবং ওই 10% লাগবে না, আপনার 10% আপনি রাখেন, আমরা 90% দখল করে নিব আমাদের মেধা দিয়ে ইনশাল্লাহ।